গুলো সামনে দাঁড়া। গুড্ডু আসবি? রিত্রা বকা খেয়েছে ইন্টারভিউ চলাকালীন, সামনে তাকাও। আমার ব্যাগ থেকে আমার ফোনটা দিয়ে একটা ছবি তুলবো। ভয় লাগে না? না রিত্রার তো মুখই দেখা যাচ্ছে না। সার্টিফিকেট চার পাঁচজন নেই না, বলতে হবে আমার। টোটাল চল্লিশ জন ছিল। পড়ি এটাকে সোজা করে ধরে বসাবো না।
क्या नाम है आपका?
প্রকৃতি।
आ, आप कहाँ गई थी?
বোলপুর।
आ, क्या हुआ था वहाँ पे? आप क्या किए थे वहाँ पे जाके?
নাচ।
तो वहाँ से क्या मिला आपको डांस के बाद?
ট্রফি।
कैसा लग रहा है?
খুশ।
খুশ হবে। কি নাম তোমার?
আমার নাম সৃজা মুখার্জি।
আহ, তুমি কোথায় গিয়েছিলে?
আমি গিয়েছিলাম হলো নিকেতন।
আর কি করতে গিয়েছিলে ওখানে? কি হয়েছিল? তুমি কি করেছিলে?
নাচ।
কেমন লেগেছিল ওখানে নাচ করে?
ভালো।
কি কি দিয়েছে ওখান থেকে তোমাকে? তুমি কি পেয়েছো? কি পেয়েছো?
প্রাইজ।
কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম সিমি সাহা।
বলছি, এই যে আপনারা শান্তিনিকেতনে গিয়েছিলেন, তো কতদিনের প্রোগ্রাম ছিল এবং কি প্রোগ্রাম ছিল?
ওখানে আমাদের তিন দিনের প্রোগ্রাম ছিল। ওখানে আমাদের নাচের প্রোগ্রাম ছিল, যেটা আমরা খুবই আনন্দে করেছি।
তো এটা কি কোনো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছিল?
এটা ফেস্টিভ্যাল ছিল এবং প্রতিযোগিতাও ছিল।
তো আম, আপনাদের এখান থেকে কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন?
প্রায় চল্লিশ জন।
তো ওখানে যে পার্টিসিপেট করলেন, তাতে করে আপনাদের অনুভূতিটা কেমন?
আমাদের এতে খুব সুন্দর অনুভূতি হয়েছে যে প্রত্যেকটা ছোট ছোট বাচ্চা সবাই গিয়েছে, তারা সবাই খুব আনন্দের সহকারে নাচ করেছে। তাদের সবার কাছে এটা একটি প্রতিযোগিতামূলক ছিল।
তোকে হিরকদা ফোন করতে বলছে একবার।
কোথায় হচ্ছে?
হিরকদার খুব শরীর খারাপ আজকে। গুড্ডুর সাথে গান বানাচ্ছে তাই কি? মানে ওরা কি মন দিয়ে কাজ করছিল না?
আপনার নাম?
নমস্কার, আমার নাম উপাসনা চ্যাটার্জি সান্যাল।
আহ, বলছি যে আপনাদের কি কোথায় কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গিয়েছিলেন?
আমরা বোলপুর শান্তিনিকেতনে গেছিলাম। আহ, লা- লাসামের লাসামের থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল আর কি, যার কর্ণধার আম, কৌশিক কৌশিক দা আর সায়নী মিত্র। তো আমরা সেখানেই পার্টিসিপেট করতে গেছিলাম।
কতজন মিলে গিয়েছিলেন আপনারা?
আমরা ফর্টি চল্লিশ জনের মতন আমরা গেছিলাম। আর বাকি সবাই প্রাইজ বা সবাই পার্টিসিপেট করেছে এবং প্রাইজ সার্টিফিকেট দুটোই পেয়েছে।
তো
আমাদের খুব ভালো লেগেছে ওখানে গিয়ে।
আহ, তো কতটা চ্যালেঞ্জিং ছিল এই যাত্রাটা?
বেশ, কি বলবো, ভীষণই বলতে গেলে। প্রথম দিন তো বেশ ঝড় বৃষ্টির মাধ্যমে গেছে যেদিন আমরা পৌঁছেছি। পরের দিন সকাল সকাল ওয়েদারটা ভালো ছিল, সবাই তাড়াতাড়ি রেডি টেডি হয়ে আমরা পৌঁছেছি ওইখানে প্রোগ্রাম করতে। প্রোগ্রাম শেষ হলো, শেষ হওয়ার পরে সার্টিফিকেটগুলো দেওয়া হলো, দেওয়ার পরে রুমে আস্তে আস্তে প্রায় দশটা সাড়ে দশটা, মানে ভালো চ্যালেঞ্জিং গেছে। প্রত্যেকটা বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের মধ্যে এতটা এনার্জি দেখা গেছে বলার বাইরে।
তো এই ধরনের প্রোগ্রাম কতটা হেল্প করবে বলে মনে হয় আপনাকে?
অনেকটাই হেল্প করবে, শুধু আমাদের না, ছোট ছোট প্রত্যেকটা বাচ্চাদের হেল্প করবে। শান্তিনিকেতন এতটাই জায়গা, যারা আমরা নাচ করি, যারা আমরা নাচকে ভালোবাসি, তারা জানি আমাদের কাছে শান্তিনিকেতনের মাটিটা কতটা ভালো জায়গা, কতটা মানে এটা পাওয়া মানে বিশাল ব্যাপার। এতটুকুটুকু বাচ্চারা যাচ্ছে, আমরা যাচ্ছি, আমরা যে এইভাবে অ্যাটেন্ড করতে পেরেছি এই প্রোগ্রামটা, ভীষণই লাকি নিজেদেরকে মনে হয়। আশা করি এই পথটা আমাদের নাচের রাস্তায় আরো বেশি এগিয়ে নিয়ে যাবে।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.